হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ মানডে, সপ্তাহের শুরু। সকালবেলা উঠেই তো প্রথম কাজ হলো রাজকে রেডি করিয়ে স্কুলে দিয়ে আসা। এখন শীতের সকালে বাইরে যখন এক ডিগ্রি বা দু ডিগ্রি বা কখনো ধরুন মাইনাসও থাকে, তখন আরেকটু ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে থাকতে ইচ্ছে করলেও কোনো উপায় নেই। আমাদের মনে হয় এত ঠান্ডা আর একটু ঘুমাই, কিন্তু এখানকার মানুষরা যতই ঠান্ডা পড়ুক ভোর চারটে পাঁচটার মধ্যে উঠে সকালবেলার মধ্যে তারা রেডি হয়ে কাজেও বেরিয়ে যায়। আর উইকডেজে তো লেটে ওঠার ঘুম থেকে কোনো অপশানই নেই, কারণ সন্দীপের অফিস, রাজের স্কুল সবটা রেডি করতে গিয়ে ঠান্ডা যতই লাগুক লেটে কোনো মতেই ওঠা যাবে না। সেরকমই আজ রাজকে স্কুলে ঢুকিয়ে দিয়ে বাড়ি এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি। ওয়েদারটাও সকাল থেকে আজকে মেঘলা, সামনের পাহাড়টাও ভালোভাবে দেখা যাচ্ছে না, সম্পূর্ণ মেঘে ঢেকে গেছে পাহাড়টা। আজ দিন পাঁচেক হলো জানেন সূর্যদেবের দেখা নেই। এই এক ডিপ্রেসিভ ওয়েদার এখানে। তবে আজ দুপুর বারোটার পর দেখাচ্ছে সূর্য উঠবে, জানি না সেটা দুপুর বারোটা অবধি ওয়েট করি, তারপর সেটা দেখা যাবে। তবে আপাতত আজকে রান্না করব লাউ চিংড়ি আর ঢ্যাঁড়স আলুর তরকারি, যেটা রুটি ভাত দুটো দিয়েই সুন্দর খাওয়া যায়। রেগুলার ঢ্যাঁড়সের তরকারির থেকে জানেন তো এটা একটু আলাদা। অনেক বছর আগে ইউটিউব থেকে এই রান্নাটা শিখেছিলাম, তারপর থেকে এটা রান্না করলেই সবাই বেশ সুন্দরভাবে হাসি মুখে ঢ্যাঁড়স খেয়ে নেয়। উল্টে ইন্ডিয়া থাকতে খালি ঢ্যাঁড়স নিয়ে আসতো এই তরকারিটা খাবে বলে। লাস্টবার যখন সোয়ানসি গেছিলাম তখন কিছুটা ঢ্যাঁড়স নিয়ে এসেছিলাম। আর এই রান্নাটা না কচি ঢ্যাঁড়স হলে সবচেয়ে ভালো হয়। আর চিংড়ি মাছও ছিল ফ্রিজে একটু। চিংড়ি মাছ থাকলে আমি চেষ্টা করি একটা লাউ আনার, লাউ চিংড়ি করার জন্য। রাজও দেখছি আজকাল মুড়িঘণ্ট, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি এই টাইপের খাবারগুলো একটু বেশি পছন্দ করছে। মাঝে মাঝেই খোঁজে, মা মুড়িঘণ্ট করেছো, মা চিংড়ি মাছ করেছো। আজ বলেছি যে স্কুল থেকে আয়, আজকে লাউ চিংড়ি দিয়ে ভাত খাবি। তাই সে খুব আনন্দে আজকে স্কুলে গেছে। আসলে সোয়ানসি না গেলে ইন্ডিয়ান সবজিগুলো আমরা বড় একটা পোট্টাল বোটে পাই না। তাই রেগুলার বেসে চিকেন, ডিম, ফুলকপি, বাঁধাকপি এইসব ছাড়া এই লাউ চিংড়ি টাইপের রান্না বা আমাদের বাঙালি যে ট্র্যাডিশনাল পথ থাকে সেগুলো রেগুলার রান্না করা হয় না। ঢ্যাঁড়সটা করতে গিয়ে তেলের মধ্যে গোটা জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। তারপরে টুকরো টুকরো করে সরু করে কেটে রাখা আলু একটু ভেজে নিয়ে তারপর দুভাগ করে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে নরম করে ভাজতে হবে। এটা কিন্তু খুব কড়া করে ভাজলে ভালো হবে না, ওই ঢাকা দিয়ে নরম করে করে ভাজতে হবে। আলু আর ঢ্যাঁড়সটা নরম হয়ে গেলে একটা ছোটো সাইজের টমেটো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। যখন আলু, ঢ্যাঁড়স আর টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন একটু চাট মশলা আর একটু ধনেপাতা দিয়ে এক দু মিনিট নেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। স্বাদটা আসলে অন্যরকম হওয়ার কারণ হলো এই চাট মশলা আর ধনেপাতা দেওয়ায়। তবে আজ আমার কাছে ধনেপাতা ছিল না দেখে দিতে পারিনি, ধনেপাতাটা দিলে ভালো হতো।
রাজ খাবে বলে আমি লঙ্কাটা স্কিপ করেছি, নাহলে তিন চারটে কাঁচা লঙ্কাও দেওয়া যেত। রাজ আসলে ঢ্যাঁড়সটা না ঠিক খেতে চায় না, তবে ও খেতে চাইলো কি চাইলো না সেটা নিয়ে আমি একদমই ভাবি না। ঘরে যা রান্না হয় সেটা না খেলে আর কোনো অপশান ওকে আমি দেই না, তাই ঝালটা স্কিপ করি আর কি। এখনও ঝালটা খেতে পারবে না সেইভাবে, তবে সব সবজিটা খাওয়াই, সে উচ্ছেই হোক আর কচুই হোক। নাহলে ইন্ডিয়াতে গিয়ে কি খাবে বলুন তো, অভ্যেসটা যদি এখন থেকেই তৈরি না হয়। উচ্ছে তো কোনো মতেই খাবে না, আমিও না খাওয়া অবধি ছাড়ি না। সে বলে বকে বুঝিয়ে যেভাবে হোক আর কি, তুই স্ট্রং হবি, তুই ফর্সা হবি, সুন্দর হবি, মানে যেটা বললে খাবে সেটাই খাওয়াই, মানে সেটাই বলি আর কি খাওয়ার জন্য। লাউটা বেশ কচি আছে দেখুন, খুব বেশি সময় লাগবে না মনে হচ্ছে। এই রান্নাটা নামিয়ে আমি স্নান করে পুজো দিয়ে লাঞ্চটা করে রাজকে আনতে যাব। রাজের তো স্কুল থেকে আস্তে আস্তে মোটামুটি ওই সাড়ে তিনটে মতো বেজে যায়, আর আমি তাই আগে খেয়ে নিই। আর সকালবেলাতে তো রাজ ডিম সিদ্ধ, কোনো দিন ডাল সিদ্ধ, ঘি মাখন এইগুলো দিয়ে গরম গরম দুটো ভাত খেয়ে যায়। আর লাঞ্চটা তো ওখানেই ঘর থেকে দিয়ে দিই, ওখানেই খেয়ে নেয়, তাই আমি আর অতক্ষণ না খেয়ে থাকি না। গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছে। এবার আমি রাজকে রেডি হয়ে আনতে যাব। আর কি সুন্দর বাইরে রোদও উঠেছে। সকালবেলা ওই রকম একটা ওয়েদারের পর এত সুন্দর ওয়েদার, সত্যিই আজ দিন পাঁচেক পর রোদের দেখা পেলাম জানেন। আর ঠান্ডাটাও এত লাগছে যে খালি হাতে মোবাইলটা নিয়ে ভিডিও করতে পারছি না, গ্লাভস পরে তারপর ভিডিও করলাম। আর এই ঠান্ডায় সকালবেলা বাচ্চাগুলো একদম উঠতে চায় না, কিন্তু এখন একদমই স্কুলটা অফ করা যাবে না। আর টু উইকস মোটে স্কুল হবে, তারপর ক্রিসমাসের ছুটি। আর এই ক্রিসমাসের জন্য ওদের এখন ক্রিসমাসের প্রোগ্রামের রিহার্সালও চলছে, তাই এখন কোনোভাবেই স্কুলটা অফ করা যাবে না। আমাদের দেশে যেরকম অ্যানুয়াল প্রোগ্রাম, সেরকম এই সময় এদের ক্রিসমাসের প্রোগ্রামটাই সবচেয়ে বড় প্রোগ্রাম। আর স্কুল থেকে বেরিয়ে দেখুন রাজের বায়না এখন মলে যাবে, বাড়ি যাবে না। মলটা ঘুরে তারপর বাড়ি। এই মলে ঘোরার কারণ হলো মলের ভিতর এই হর্স রাইডটা চড়বে। আসলে আগে কয়েকদিন ধরে পুরো টিফিনটা না খেয়ে বাড়ি চলে আসছিল। আমি বলেছিলাম ডেলি টিফিন শেষ করলে টু উইকস পর এই রাইডটা চড়াবো। আজ সেই টু উইকসের লাস্ট দিন, তাই এটা ঘুরে বাড়ি যাব।
One woolly sheep, one stands still, running around on the hill, keeping all the shepherds busy, working till they feel quite dizzy. Work, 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 work. One, two woolly sheep, one stands still, running around on the hill, keeping all the shepherds busy, working till they feel quite dizzy. Work, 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 work. Sheep, one stands still, running around on the hill, keeping all the shepherds busy, working till they feel quite dizzy. Work, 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 work.
এই গানটা ওকে স্কুলের প্রোগ্রামের জন্য করিয়েছে। ও নাকি স্কুলের ক্রিসমাসের প্রোগ্রামে কিং হবে, আর এই সংটা ওকে গাইতে হবে, কিন্তু কখন গাইবে সেটা জানি না, যেদিনকে প্রোগ্রাম হবে সেদিনকে বুঝতে পারবো। রাজের খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে উঠতে উঠতে সন্দীপেরও আসার টাইম হয়ে গেছিলো। লাস্ট দিন যেদিনকে চিকেন স্ট্রিপ বানিয়েছিলাম বাড়িতে, মানে যেদিনকে অরুণিমাকে আইবুড়ো ভাতের জন্য প্রোগ্রামটা ছিল আমাদের বাড়িতে, সেদিনকে ব্রেড ক্যাম্পটা শেষ হয়ে যাওয়ার পরে কিছু চিকেন বেঁচে গেছিলো। তো সেইটা আমি ওটস দিয়ে কোট করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আজ ওগুলোই একটু বার করেছি, ভাজবো বলে সন্ধ্যেবেলা একটু কফি দিয়ে খাওয়া যাবে। ওরা তো খেয়ে ভালোই বলছে, তবে আমার মনে হলো ওটসটা একটু গুঁড়ো করে কোট করলে বেশি ভালো হতো। যাক, ওদের যখন ভালো লেগেছে তখন আর অত মাথা ঘামিয়ে লাভ নেই, যাদের জন্য করা তাদের যখন ভালো লেগেছে আমার অত মাথা ঘামিয়ে লাভ নেই, তাই না বলুন? তবে নেক্সট টাইম যখন করবো ওটসটা অবশ্যই আমি গুঁড়ো করে নেব। চলুন তাহলে আজকের ব্লগটা এবার এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন কমেন্টে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Thanks for watching. সবাইকে টাটা।